তো সেই এক্সিকিউটিভ তো লস করে তো লাভ নেই যেই ছবি পারফর্ম করবে সেই ছবি শো বাড়বে সেই ছবিকে লাগাতে হবে আমরা সবাই একই সহমত হয়েছি ডিস্ট্রিবিউটার এক্সিকিউটার সিনেমা হলের মালিক যারা এবং যারা যারা বড় বড় ডিস্ট্রিবিউটর আছেন সবাই আজকে ছিলেন এবং সবাই একমত সহমত যে বাংলায় বাংলা ছবি চলবে এই নিয়মটা কোথাও নেই ভারতবর্ষে মানে এটা তুমি সাউথেও নেই পাঞ্জাবে নেই যেখানে যেখানে তাদের ভাষা ছবি আছে সে কেন পারছি এরকম কথা বল কারণ আমার মনে হয় আমরা কোনোদিন একসাথে আওয়াজ তুলিনি আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে তো আমার মনে হয় এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি সমস্ত পরিষেবার সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস এই লড়াইটা শুধু ধুমকেতুর জন্য নয় এই লড়াইটা হচ্ছে প্রত্যেকটা বাংলা ছবি যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেকটা বাংলা ছবি তারা সুযোগ পায় না তারা তাদের জন্য এই লড়াইটা কে তারা এর পথ থেকে যদি আর কি অফ দ্য এর মধ্যে ডিসাইড হবে যে বাংলা ছবিকে চালাতে হবে তো আমার মনে হয় তা তাদের জন্য একটা বড় খবর কে তারাও যেন এবারে শো পাবে বা তাদেরকে এই লড়াইটার মধ্যে দিকে যেতে হবে না

ধূমকেতু বলে একটা ছবির জন্য না একটা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে ভালো ছবি হলে প্লিজ আসুন ছবিটা দেখুন তাতে কি হবে আর কাউকে এই লড়াইটা থেকে যেতে হবে যে নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা যে প্রডিউসারগুলো স্বপ্ন দেখছে ছবি বাংলা রিলিজ করার সুযোগ পাচ্ছে না যদিও বা পায় তো সেটা নুন শো পায় বা ওটার সময় একটা সময় সকাল নটা দশটা এগারোটা তো পারফর্ম করার সুযোগই পায় না তো আমার মনে কি ধূমকেতু চললে আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটার একটা লড়াই করার সাহস পাবে শক্তি পাবে আমি সবসময় লড়াই করি তো আমি তো আমি যদি বলি তখন আমার এডিশনাল ফাইট করেছি মানে লড়াইটা তো আজকের নয় এবং আমার এটা নয় আমি খুব গর্ব না আমার আমি একটা ইন্ডাস্ট্রি ফেস ইজ নট দ্যাট কে ওয়ার্ড টু আর ধুম কেটু বাংলায় বাংলা ছবি ফেস হয়ে আমি লড়তে চাইছি এটা শুধু একটা ছবির জন্য লড়াই নয় এটা পুরো বাংলা ভাষার ছবির জন্য লড়াই এবং আমার মনে হয় যে এটা পুরোপুরি যা দর্শক আমার মনে হয় যেভাবে ভালোবাসা পাচ্ছে প্রত্যেকদিন আমি আমরা সবাই আশাবাদী এবং এক্সিকিউটারও আশাবাদী কি ছবিটা মানুষের মন জয় করতে পারবে এবং আমরা মেকার হিসেবে যে এটুকু বলতে পারি কি দারুণ একটা ছবি আমি আমার ক্যারিয়ার কৌশিকদার ক্যারিয়ার শুভশ্রীর ক্যারিয়ার বা যা যা যুক্ত আছেন রুদ্রনীল আছে ছোটার মধ্যে আমাদের প্রত্যেকের জীবনে শ্রেষ্ঠ ছবি বলে আমার মনে হয় এই চোদ্দ তারিখে সামনের সপ্তাহ এক সপ্তাহে বাকি আছে সামনের সপ্তাহে যেমন যেই হলে লোক আসবেন তারা দেখবেন তার বাইরে গিয়ে এক কথাই বলবেন